আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো দেন আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আপনারা শুরুতেই এই ভিডিওটি দেখুন, জাস্ট ছবি দিচ্ছি আমি, ছবিটা একদম প্রফেশনালভাবে বর্তমান সময়ে এইরকম ছবি ভাইরাল চলতেছে। তো আজকের এই ভিডিওটাতে আপনারা আপনাদের এইরকম নর্মাল ফটো থেকে এইরকম ফটো বানাতে পারবেন জাস্ট হাইপিকের মাধ্যমে। আপনাদের জাস্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, ওই অ্যাপ্লিকেশনটা দিয়ে বর্তমান সময়ে ফেসবুক, টিকটক কাঁপানো এরকম ভাইরাল ফটো এডিটিং আপনিও করতে পারবেন যদি এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখেন। তো বাই the আজকের এই ভিডিওটাতে আমি ওই এডিটিংটা শেখাবো যে কিভাবে ভাইরাল ফটো এডিটিং করবেন। তো ভিডিওটি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বাই দাও এইরকম ভাইরাল ফটো এডিটিং করার জন্য জাস্ট আপনাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। আপনারা আপনাদের ফোনের প্লে স্টোরে প্রবেশ করবেন। এই প্লে স্টোরে প্রবেশ করার পর আপনার সার্চ আইকনে গিয়ে জাস্ট আপনাদের কি লিখবেন আমি স্ক্রিনে দিয়ে রাখছি। তো এই লিখে আপনি সার্চ দেন, জাস্ট এই জায়গায় আপনি কি লিখে সার্চ দেবেন স্ক্রিনে দিয়ে রাখছি, ওটা লিখে সার্চ দেওয়ার পরে আপনারা লোগোটা মনে রাখেন। তো বাই দাও আপনারা কি করবেন, এই জায়গায় আপনারা দেখতে পারবেন যে ইনস্টল অপশনে ইনস্টল করে নেবেন। আমার ফোনে ইনস্টল করা ছিল না, এই জন্য আমি ইনস্টল করে নিলাম। বাই দাও এই জায়গায় আমার এখন ওপেন দেখাইতেছে, আপনাদের একটু সমস্যা হতে পারে কারণ নেট প্রবলেম অনেকের ইয়ে হয়। আচ্ছা যাই হোক, আমরা এখন প্রবেশ করব Hypic অ্যাপসের ভেতরে। প্রবেশ করার পর এই জায়গায় পারমিশন চাবে, অ্যালাউ করে দিবেন। বাই দাও এই জায়গায় অ্যালাউ করে দিবেন, যা যা পারমিশন চাবে সব কিছু অ্যালাউ করে দিবেন, কোনো ঝাই ঝামেলা ছাড়াই। তো বাই the এখন আপনারা নিচে দেখতে পারবেন যে ট্রেনিং নামে একটা অপশন এবং টেমপ্লেট চলতেছে। তো এই ট্রেনিং ফটোটি আপনি এডিট করুন জাস্ট কয়েক মিনিটের মধ্যেই। তো বাই the আপনারা সম্প্রতি দেখতে পারতেছেন যে ট্রেনিং নামে একটি অপশন, এই ট্রেনিং নামে অপশনের সাথেই দেখতে পারতেছেন যে মিড ওয়ার্ড নামে একটি ফটো এডিটিং যা বর্তমান সময়ে ট্রেনিং চলতেছে, মানে ভাইরাল চলতেছে। তো বাই the আপনারা ওই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এই জায়গায় নিচে দেখতে পারবেন যে ইউজ টেমপ্লেট, এই ইউজ টেমপ্লেটে আপনারা ক্লিক করে দিবেন। এই ইউজ টেমপ্লেটে ক্লিক করে দিলে আপনাদের গ্যালারিতে আসবে। আপনার গ্যালারির যে ফটোটি আপনি এইরকম সিনেমাটিকভাবে ফটো যা বর্তমান সময়ে ট্রেনিং চলতেছে ওই ফটোটি আপনি মানে জাস্ট সিলেক্ট করে নেবেন। আপনাদের ছবিটি সিলেক্ট করে নিলে এই জায়গায় দেন তারা প্রফেশনালভাবে করাই দিবে, মানে সিনেমাটিকভাবে। তো বাই the আমি একটা কাজ করব, সম্প্রতি ওমরান ফায়ার ভাইয়ের একটি ছবি নিলাম। নেওয়ার পর আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে কনফার্ম, এই কনফার্মে আপনারা ক্লিক করে দিবেন। বাই the এই জায়গায় কনফার্মে ক্লিক করে দেওয়ার পর জাস্ট এই জায়গায় 100% হবে। এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে পার্সেন্টেজ উঠতেছে যে 25, 26, 30 এইরকম করে 1 থেকে শুরু করে 100 পর্যন্ত এই জায়গায় পার্সেন্টেজ হয়ে গেলে জাস্ট আপনাদের সিনেমাটিক ফটো এডিটিং করে দিবে।
তো বাই আমার দেখতে পাচ্ছেন যে 92 93 এরকম করে জাস্ট 100% যদি এই জায়গায় হয় তাহলে আপনাদের ছবি জাস্ট সিলেক্ট করে দিবে কোনো ঝামেলা ছাড়াই। তো এটা জাস্ট একটু ধৈর্য সহিত দেখুন যে 95 96 আমার হয়েছে, আর মাত্র 4% লাগে। এই দেখেন বাই সাব ব্যাকগ্রাউন্ডও চেঞ্জ করে দিয়েছে এবং তার সাথে সাথেই মানে ছবিটাও একটু অন্য টাইপের মনে হচ্ছে। তো ভাই তো আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি আপনারা বুঝতে পারছেন। এই ফটোটি আপনি কিভাবে সেভ করবেন সেটা দেখাই দেই। তো উপরে দেখতে পারবেন যে এক্সপোর্ট নামে অপশন, এই এক্সপোর্টে ক্লিক দিলেই ছবিটি সেভ হয়ে যাবে।